আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাটির তৈরি ছিলেন নাকি নূরের তৈরি ছিলেন? তো চলুন আমরা সঠিক উত্তরটি জেনে নেব। উত্তর, নূরের তৈরি ফেরেশতা মণ্ডলী। নূর দ্বারা ফেরেশতাকে বানানো হয়েছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদমের অন্যতম সন্তান, সুতরাং তারাও আদি সৃষ্টি মাটির থেকেই। তিনি আল্লাহর তরফ থেকে অন্ধকারে নিমজ্জিত পথভ্রষ্ট মানুষের জন্য প্রেরিত নূর, জ্যোতি বা আলো ছিলেন। সেই নূর বা আলোতে জাহিলিয়াতে তমাচ্ছন্ন যুগ ও সমাজ আলোকিত হলো। অন্ধকারে দিশেহারা মানুষ সেই আলোকবর্তিকায় সরল পথের দিশা পেল। তার দেহ নুরানি ছিল, কিন্তু তিনি নূর বা নূর থেকে সৃষ্টি ছিলেন না। এটা আমাদের একটা কুসংস্কার। এটা আমরা যারা মুফাসসির রয়েছে তারা অনেকেই বেদাত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে থাকেন। যারা বেশি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসার চেষ্টা করেন, কাজে নয় মানুষকে দেখানোর জন্য, তারাই কিন্তু বলে থাকেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, মাটির তৈরি। এই কথা তারা বিশ্বাস করতেই চায় না। অথচ স্পষ্ট কোরআনের মধ্যে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো একজন মানুষ, এটা তিনি উন্মুক্ত ভাষায় বলে গেছেন। তারপরেও ওই সমস্ত বেদাতিগুলো তারা এই কথাকে বিশ্বাস করতে চায় না। মহান আল্লাহর সৃষ্টি বৃত্তান্তে একমাত্র ফেরেশতাই নূর থেকে সৃষ্টি। আর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফেরেশতা ছিলেন না, তিনি মানুষ ছিলেন। সর্বপ্রথম আল্লাহ পাক আরশ ও কলম সৃষ্টি করেন। পক্ষান্তরে যে হাদিসে নূরে মুহাম্মদের কথা বলা হয়েছে তা জাল এবং বাতিল হাদিস। এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। এটা একদম জাল হাদিস। এটা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে ভালোবাসেন এবং নবীজিকে তিনার প্রতিটা কাজকে যারা ভালোবাসেন, একমাত্র তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি হিসেবে চিনেন। আর যারা নূর বলে থাকেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে থাকেন। এজন্য আপনাদেরকে ভালো করে বিষয়টা বুঝতে হবে এবং মানুষের কাছে সত্যটা প্রকাশ করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।